বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের জীবন সংক্ষিপ্ত, কিন্তু কাজ অনেক। সংক্ষিপ্ত সময়ে সফল হতে হলে চাই জ্ঞানী ব্যক্তির অনুসরণ, জ্ঞানী ব্যক্তির নীতি, জ্ঞানী ব্যক্তির জ্ঞানী কথা অনুসরণ করা এবং বাণীগুলি মনোযোগ সহকারে প্রতিপালন করা। আজকে আমি এখানে 10টি বাণী উল্লেখ করব 10 জন মনীষীর। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। 1 নম্বর, কথাবার্তায় বিনয় ভালো, কিন্তু চরিত্রে দৃঢ়তা থাকতে হবে থাকার। 2 নম্বর বাণীটা আমি লিখেছি এখানে, ভেবে উত্তর দাও, পরে লজ্জিত হবে, অ্যারিস্টটল। 3, সদা সত্য বিচারকের নাম বিবেক, রামকৃষ্ণ দেব। 4 নম্বর, পরিশ্রমের পর যতটুকু বিশ্রাম পাওয়া যায় সেটুকুই পরিশ্রমের পুরস্কার স্বরূপ, জন রে। 5, কেউ এত বেশি চালাক হয় না যে অন্য তাকে অতিক্রম করতে পারবে না, জর্জ হারবার্ট। 6 নম্বর বাণীটা হলো, প্রতিভা আর প্রেরণা একই জিনিস, ভিক্টর হিগু। 7, একজন অপূর্ব মানুষও কুৎসিত চিন্তা ভাবনার আবর্তিত হতে পারে, কার্লাইল। 8, যে নিজের প্রশংসায় পঞ্চমুখ সে সমস্ত বড় আহাম্মক, যে নিজের প্রশংসায় পঞ্চমুখ সে মস্ত আহাম্মক, কুইন্টিলিয়ান। 9, বিপদ যত শীঘ্রই আসে তত শীঘ্রই যায় না, স্কট। 10 নম্বর, পরের প্রশংসা পেতে হলে অপরকে প্রশংসা করতে হয়, সিসি রায়। আমরা আশা করি এই 10টি বাক্য আমরা মেনে চলব। যদি মেনে চলি আমাদের জীবনে সফল আসবে। এই কথা বলে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।